ক্ষণিকের ঝড়ে ব্যাপক ক্ষতি আলিপুরদুয়ার জেলার বিভিন্ন এলাকায়। রবিবার বিকেলে কিছুক্ষণের জন্য ঝড় ও বৃষ্টি হয়, তাতে ব্যাপক ক্ষতি হয় আলিপুরদুয়ার জেলার কালচিনি ব্লক জুড়ে। ক্ষণিকের ঝড়ে ও মুষলধারে বৃষ্টিতে ক্ষতিগ্রস্ত একাধিক শ্রমিক আবাসন। ঝড়ের কারণে ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি থেকে শুরু করে গাছ। অধিকাংশ এলাকায় বিকেল থেকেই বিদ্যুৎ পরিষেবা বিচ্ছিন্ন রয়েছে, যার কারণে সমস্যায় পড়েছে সাধারণ মানুষ। এদিনের ঝড়ে ব্লকের মেচপাড়া আটিয়াবাড়ি চা বাগানের একাধিক শ্রমিকের ঘর ক্ষতিগ্রস্ত হয়। কারো বাড়ির ওপরে পড়েছে সুপারি গাছ, আবার কারো ঘরের ওপরে টিন উড়ে গিয়েছে।